ইউনিক ডিজাইন হাতা সেলাই টিপ। প্রথমে হাতার কাপড়টি মাঝ বরাবর ভেঙে নিতে হবে। আটকানো সাইডটি আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে। আঁকা বাঁকা সমান করে একটি মার্জিন টেনে নিতে হবে এবং আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নিতে হবে। সেলাই মার্জিনে ইঞ্চি টেপটি এই নিয়মে বিছিয়ে হাতার লম্বার মাপ বের করে নিতে হবে। আজকে আমাদের হাতার লম্বা ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং দাগ বরাবর একটি মার্জিন টেনে নেব। এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। আবারও সেলাই মার্জিনে ইঞ্চি টেপটি বসিয়ে আরমোল শেপ দেওয়ার জন্য তিন সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। দাগ বরাবর একটি মার্জিন টেনে নেব। মাপ অনুযায়ী আরমোলের ঘেরটি দিয়ে দেব এবং মুহুরির মাপ দেবো, মুহুরির মাপে দুই ভাগের এক ভাগ এবং এই মার্জিন বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর মুহুরির মার্জিন থেকে ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এই মার্জিনে স্কেলটি এই নিয়মে বসিয়ে আমরা ডিভাইডার হাতার মতো একটি শেপ দিয়ে দেব। এরপর আমাদের এই মাঝের মার্জিন থেকে হাতার ডিজাইনের শেপটি দিয়ে নিতে হবে। এই মাঝের মার্জিন থেকে চক দিয়ে সুন্দর করে মার্জিনটা তুলে নিতে হবে এবং রাউন্ড গোল করে রাউন্ড করে দিলেই কিন্তু মার্জিন শেপটা হয়ে যাবে। এই নিয়মে ডিজাইনটি দিয়ে নেওয়ার পর আমাদেরকে আরমোলের শেপ দিয়ে নিতে হবে। তো আরমোলের শেপ আমরা যে নিয়মে দিয়ে নিই একই নিয়মে দিয়ে নেব। এরপর হাতাটি কাটিং করে নেব। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে এমন নিত্য নতুন সুইং টিপসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই তা আপনার কাছে পৌঁছে যায়। হাতার মাঝের মার্জিন বরাবর কাটিং করে নিতে হবে এবং বাইরের দিকে রাউন্ড শেপটি আমাদের সুন্দর করে কাটিং করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে কাটিং করার পর দুটি পার্ট আমরা আলাদা আলাদা করে নেব। আমাদের হাতা কাটিং হয়ে গেছে। এবার আমরা কুচির পার্টগুলো কাটিং করব। কুচির পার্টগুলো দুই ইঞ্চি চওড়া করে কাটিং করে নিতে হবে। তো দুই ইঞ্চি দুই ইঞ্চি করে মার্জিন দিয়ে নেব এবং এই মার্জিন বরাবর স্কেল বসে সুন্দর করে মার্জিনগুলো টেনে নেব। এরপর আমাদের এই পট্টিগুলো সমান করে কাটিং করে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হাতাটি সেলাই করার জন্য প্রথমে আমরা কুচির পার্টগুলো জয়েন দিয়ে নেব। তো একটির সঙ্গে একটি জয়েন দিয়ে নিতে হবে। জয়েন দেওয়ার সময় শুরুতে এবং শেষে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে যাতে জয়েনগুলো ছুটে না যায়। তো এই নিয়মে একটির পর একটি জয়েন দিয়ে নেব। অবশ্যই জয়েনগুলো সোজার দিক সোজার দিক মিলিয়ে নেব। এরপর কুচির কাপড়টি মাঝ বরাবর এভাবে ভেঙে নেব। নিয়ে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে কাপড়টি সমান করে বসিয়ে নিতে হবে। এরপর আমাদের কুচির খোলা সাইডটি মেশিনে লাগিয়ে নিতে হবে। এবার আমাদের কুচিগুলো দিয়ে নিতে হবে। তো কুচিগুলো দেওয়ার সময় অবশ্যই আমাদের প্রত্যেকটা কুচির দানা এক সমান থাকতে হবে, একটা বড় একটা ছোট করা যাবে না, তাহলে কুচিগুলো কিন্তু দেখতে সুন্দর লাগবে না। তো প্রত্যেকটা কুচির দানা এক সমান করে দিব এবং কুচির মাথাগুলো সমান রাখতে হবে। এই নিয়মে আমাদেরকে পুরো কাপড়টি কুচি দিয়ে নিতে হবে। আপনিও পারবেন এই সুন্দরভাবে কুচি দিতে। সাইডের কাপড় থেকে দুই ইঞ্চি করে কাপড় কাটিং করবেন এবং কাপড়টি মাঝ বরাবর ভাঁজ দিয়ে নেবেন। এরপর এই নিয়মে কুচি দেওয়ার প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন আপনার কুচিগুলো এমন সুন্দর হচ্ছে। এরপর আমাদের মুহুরির ডিজাইনের পার্টটি নিতে হবে। ডিজাইনের পার্টের রাউন্ড দিকে এই কুচিটি লাগিয়ে নিতে হবে। ডিজাইনের পার্টের সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে এবং কুচিটা এই নিয়মে বসিয়ে আমাদেরকে সুন্দর করে সেলাইটি দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় আমরা কুচি দেওয়ার সময় যে সেলাইটি দিয়েছি এই সেলাই থেকে এক সুতো ভিতরের দিকে সেলাইটি দিয়ে নেব। প্রথম পার্টটি যে সাইড থেকে আমরা লাগানো শুরু করেছি, অপর পার্টটি তার অপর সাইড থেকে লাগানো শুরু করব। তাহলে আমাদের হাতার পেয়ারটা মিলে যাবে, হাতার ডিজাইনগুলো আর এক সাইডে হবে না। এই নিয়মে ডিজাইনের পার্টে কুচির পার্টগুলো আটকে নেওয়ার পর আমাদের কুচিটা বাইরের দিকে বের করে বডির পার্টের লোবে লোবে একটি টপ সেন দিয়ে নিতে হবে। এই টপ সেনটি দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান নিয়ে যেতে হবে এবং খেয়াল রাখতে হবে কুচির চওড়াটা যেন শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান বের হচ্ছে কিনা। এক সমান না হলে একটু কম বেশি করে এক সমান করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে আমরা কুচির পাটে সেলাইটি দিয়ে নেব। আমাদের ডিজাইনের পার্টটি রেডি হয়ে গেছে। এভাবে মিলিয়ে এক সাইড করে রেখে দেব। এরপর আমাদের বডির পার্টটি নিতে হবে। বডির পার্টটি নিয়ে বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে রাখবো এবং কুচিটা এই নিয়মে বসিয়ে নেব। এরপর এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময়ও অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে কুচি দেওয়ার সময় যে সেলাইটি দিয়েছি এই সেলাই থেকে এক সুতা ভিতরের দিকে সেলাইটি দিয়ে নেব। এরপর ডিজাইনের পার্টগুলো এইভাবে সুন্দর করে বসিয়ে নিতে হবে, একটির সাথে একটি এভাবে মিলিয়ে নিতে হবে। এরপর আমাদের বডির পার্টটি নিতে হবে। বডির পার্টটি আমাদের এইভাবে বিছিয়ে দিতে হবে, কুচিটা নিচের দিকে রাখতে হবে। এইভাবে রেখে সমান করে বডির পার্টের সাথে মুহুরির পার্টটা বসিয়ে নিতে হবে। এরপর এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। আমরা হাতার সঙ্গে যে কুচিটা লাগিয়ে নিয়েছি এই সেলাইয়ের উপরে আরেকটি সেলাই দিয়ে সব পার্টগুলো আটকে নেব। এই নিয়মে পার্টটি আটকে নেওয়ার পর হাতার পার্টটি বাইরের দিকে বের করে লোবে লোবে একটি টপ সেন দিয়ে নেব। তো এই টপ সেনটি দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে নিয়ে যাব এবং হাতার সেলাইটির কুচিগুলো এক সমান রাখবো। এই নিয়মে সুন্দর করে হাতার ডিজাইনটি তৈরি করে নেওয়ার পর আমরা একটি কট ফিতা তৈরি করে নেব এবং কট ফিতার মাথায় এভাবে একটি ফুল লাগিয়ে নেব। তো তিন কোনা একটি কাপড় এভাবে কোনাতে আটকে দেবো। অপর সাইডে একই নিয়মে তিন কোনা একটি কাপড় আটকে দেবো। এ নিয়মে সুন্দর করে ভালো করে টাকগুলো দিয়ে নেব। এরপর সুতোগুলো কাটিং করে দিতে হবে। এই বাড়তি কাপড়গুলো সমান করে কাটিং করে দেবো। এরপর ফুলটা উল্টিয়ে নেব। দুটো ফুলেই আমাদেরকে একই নিয়মে উল্টিয়ে নিতে হবে। এরপর আমাদের ফুলটি দুই ভাঁজ চার পাট করে নিতে হবে। এরপর যে কোনো একটি সাইডে কোনাকুনিতে কাটিং করে দিতে হবে। অপর সাইডে ঘুরিয়ে অপর সাইডে আবারও কোনাকুনিতে কাটিং করে দিতে হবে। তাহলে আমাদের কিন্তু একটি ফুল হয়ে যাবে। এই নিয়মে দুটি ফুল কাটিং করে নিতে হবে। এরপর হাতার পাটটি নিতে হবে। হাতার পাটের মাঝখানে কটটি এভাবে মেশিন দিয়ে আটকে দিতে হবে। এরপর একটি বান দিয়ে নেব। এরপর আরেকটি বান দেওয়ার সময় আমরা ফুল তুলে নেব। তো এই নিয়মে প্রথমে আমাদের দেখুন একটা বান দিয়ে নিয়েছি। এই নিয়মে প্রথমে আমাদের একটা বান দিয়ে নিতে হবে এবং অপর ফুলটাটি এভাবে ঘুরিয়ে দিয়ে আমাদের ফুলটি এভাবে টেনে নিতে হবে। তাহলে আমাদের কিন্তু ফুলের ডিজাইনটি হয়ে গেছে। তো এই আকর্ষণীয় ডিজাইনের হাতাটি সেলাই আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।